কাশীদাসী মহাভারত স্বর্গারোহণ পর্ব 07। যুধিষ্ঠিরের প্রতি ভীমের প্রশ্ন। মুনি বলে শুনহ নৃপতি জন্মেজয়, তবে কতক্ষণে পঞ্চ পাণ্ডুর তনয়। দ্রৌপদীরে বেরিয়া বৈসেন পঞ্চজন। ধর্মরাজ বলিলেন গদগদ বচন, তোমার বিচ্ছেদ প্রাণে সহিতে না পারি। হায় প্রিয়ে মোরে ছাড়ি গেলে কোন পুরী, পড়িয়া রহিলে কেন পর্বত উপরে? তোমার শয়নে মম পরাণ বিদরে। উত্তর না দেহ কেন স্বামী পঞ্চজনে, সঙ্গ ছাড়ি কেমনে রহিলে মহাবনে? কপট পাশায় আমি করিলাম পণ, তব অপমান কইল দুষ্ট দুঃশাসন। তোমার কারণে ভীম প্রতিজ্ঞা করিল, দুঃশাসনের বক্ষ চিরি রক্তপান কইল। উরু ভাঙ্গি মারিল নৃপতি দুর্যোধন, নিষ্ক্ষত্রা হইল ক্ষিতি তোমার কারণ। তোমা হেতু জয়দ্রথ পায় অপমান, গোবিন্দের প্রিয় তুমি পাণ্ডবের প্রাণ। তোমার বিহনে দিনে দেখি অন্ধকার। এত শুনি কান্দে রাজা চক্ষে জলধার। বৃকোদর বলিলেন ধর্ম নৃপমণি, কোন পাপে পর্বতে পড়িল যাজ্ঞসেনী? পতিব্রতা হইয়া স্বর্গে নাহি গেলে কেনে? এত শুনি শ্রীধর্ম বলেন ভীমসেনে, দ্রৌপদীর পাপ শুন কহি যে তোমারে। আমা হইতে বড় স্নেহ ছিল পার্থবীরে, এই পাপে দ্রৌপদী রহিল এই ঠাই। জানাই বৃত্তান্ত শুন বৃকোদর ভাই, জ্ঞাতিবধ পাপে সদা জ্বলিছে আগুনি, ঘৃতাহুতি তাহাতে হইল যাজ্ঞসেনী। মহাভারতের কথা সুধা হইতে সুধা, কর্ণপথে পান কইলে খণ্ডে মন ক্ষুধা। কাশীরাম দাস প্রভু নীল শৈলারূঢ়, দক্ষিণে অনুজানুজ সম্মুখে গরুড়।